এই বেলুনটা এইখানে সাজাবে, এইখানে সাজাবে, এইখানে। ওয়াও, কেকটা তো খুব সুন্দর। আজকে আচমকাই একটা মানে সারপ্রাইজ আমাদের জন্য হয়ে গেল, কি বলবো। আমার দিদির একটা জন্মদিন আছে, এটা দিদি বাড়ি হচ্ছে কি দমদম, মানে আমার জেঠির মেয়ে। তো হঠাৎ করে দাদারা গাড়ি নিয়ে আসলো আর বললো চল। আমি দেখো আমি ঠিকঠাক ড্রেসও পরিনি, ঠিক আছে, আমি জানতাম না যে কোথায় যাচ্ছে। আমাকে গাড়িতে ওঠার পর বলছে যে চল, মানে এটা কিন্তু ঠিক হয়নি। হ্যাঁ, এটা কিন্তু ঠিক হয়নি, এটা ঠিক হয়নি। আমি তাহলে ড্রেস আপ করে আসতে পারতাম। এ দেখো অনু এখন বেলুন ফোলাচ্ছে গাড়িতে, আর ওই যে কেক রাখা আছে ভেতরে, ঠিক আছে।
আমরা গাড়িতে এখন বেলুন ফোলাচ্ছি।
আমরা সবাই যাচ্ছি এখন দমদমে, দমদম গিয়ে দিদির বার্থডে সেলিব্রেশন হবে, ব্যাস।
এয়ারপোর্ট এয়ারপোর্ট এয়ারপোর্ট
তো চলো দিদি ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। ও সেই সেই লাগে, সেই পুরো গার্ডেন গার্ডেন হচ্ছে।
বার বার
ও আস্তে আস্তে নাম,
আরে আস্তে চিল্লা ফেললে তো হয়ে গেল।
ও আস্তে আস্তে। ফাইনালি আমরা চলে এসেছি। এখন কেকটা এই গাড়িতে সাজানো হবে। গাড়িটা আমরা সবাই চলে এসেছি। দেখো এইটা হচ্ছে দিদির বাড়ি। আর
চাই করছে। আয়
এই বেলুনটা এইখানে সাজাবে, এইখানে সাজাবে, এইখানে। ওয়াও, কেকটা তো খুব সুন্দর।
হুম, chocolate, black and white.
এই বার্থডে কালকে কেউ ডাকো। ওই কেকগুলোর ভেতর ঢুকিতে না মুখগুলো।
আমার ফোনটা কই?
Happy birthday to you.
মুকুলি
Happy birthday, happy birthday,
Happy birthday, happy birthday. Thank you, thank you, thank you, thank you,
happy birthday.
thank you, thank you ভাই।
সবাই এসছে তো।
তোরা খুব খুশি হয়েছি রে।
কি রে, তোর এত লোক এসে হ্যাঁ, ওর গান চালিয়ে রেখেছে Happy birthday.
Thank you, thank you. মানে আমি সত্যি মানে আনএক্সপেক্টেড।
আমি না আচমকা, আমি তোদের বাড়িতে আসিনি তো একবারও, ঠিক আছে, আচমকা চলে আসলাম, নাহলে আসতেও পারতাম না।
হ্যাঁ, আমি ভাবছি যে ওর গলা শুনতে পাচ্ছি না,
বাবা অঞ্জলি কৌশিক এরা তো কেউ আসেই নি, হঠাৎ আমি বলছি, কি হলো?
চল এই কেক রেডি।
পেটে যাবে।
এই একটা একটা স্প্রে লাগতো, একটা স্প্রে লাগতো।
কেকটা হাতে দিই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
To you, happy birthday to you, happy
Didi, happy birthday.
ভয় কি লজ্জা।
Happy birthday to you, happy birthday, wish you many many happy returns of the
ওকে দাও, আমি খেয়েছি, আমাকে দিতে হবে না।
cake cutting হয়নি, আমি খেয়েছি।
day. কেমন সারপ্রাইজ হলে বলো?
হ্যাঁ, দারুণ দারুণ, মানে আমি তো অবাক।
আচ্ছা, ওইভাবেই তো হয়, সব করেই তো করেই হয়। আয়।
এই তো ঢোক, সবাই ঢোক।
দাও দাও,
যাও তোমরা, যাও তোমরা, যাও তোমরা, যাও, আমরা যাচ্ছি তাহলে।
ও দুই টিপে যেতে হবে, এক জায়গায় হতো না?
হ্যাঁ,
এক এক জায়গায় কতজন ঢুকবি?
এই সাবাস, কি জোর জোর। এই দিদি বাড়ি প্রথমবার আসলাম আজকে।
বাবা, welcome welcome.
welcome. দেখাস না যা অবস্থা হয়ে আছে।
ওয়াও, কি সুন্দর। দেখো যেহেতু অনেক রাত্রিবেলা চলে এসেছি, বারোটা একটা বাজে প্রায়, তো দিদি এখন আর কিছু করবে না, কালকে আবার এদের বাড়িতে অনুষ্ঠান হবে, মানে কেক কাটা হবে, নানান ধরনের খাওয়া দাওয়া হবে।
এটা এক মাস হয়ে যায় অনুষ্ঠান, মানে বাবা
তো এখন এসেছি, তাই জন্য আমাদের এই গিফটটা দিল। গিফটটা খুব পছন্দ হয়েছে আমার, ঠিক আছে। এটা একটা ছোট একটা কুলফি টাইপের বলতে, আইসক্রিম টাইপের বলতে পারো,
আইসক্রিম shorts.
Ice cream, ice cream
shorts ice cream.
আইসক্রিমই ওটা, টাইপ না।
অনুকে দেয়নি বলে আবার রাগ করেছে অনু।
এই আমার কাছেও আছে, এই যে সবাইকে দিয়েছে।
ও দিয়েছে না, ঠিক আছে।
বল, আমি তো
আমার এই দিদির বাড়িতে
রাত্রিবেলাটা কি
তুইও কোথায় যাবি এখন?
হ্যাঁ গত চার বছর ধরে আমাকে তেলিয়ে তেলিয়ে এই প্রথম আসলাম, আবার কি আচমকা চলে এসেছি। আমাকে বলে আমি জানতাম না চলে আসবো আজকে দিদির বাড়িতে। এসে আমার খুব মজা হচ্ছে, দিদিও খুব হ্যাপি আজকে।
সারপ্রাইজ ভিজিট। না না, সত্যি খুব হ্যাপি, মানে আনএক্সপেক্টেড, মানে ভাবিনি যে এতটা, মানে বুড়ো মানুষের এত এত সুন্দর বার্থডে সেলিব্রেট হবে সত্যি
কোথায়
বলছে বুড়ো মানুষ, সে কোনো কথা হলো?
ভাবা যায় না। না না, এই বয়স তো হয়ে গেছে বল।
হ্যাঁ
না না, বয়স তো হয়ে গেছে বল।
কি বয়স?
এত অল্প বয়সকে বলছে বুড়ো মানুষ, কি জ্বালা।
না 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 না, বয়স হয়েছে।
এ তাহলে এখন কি বিরিয়ানি বানাচ্ছিস তো নাকি? এই তো আজকে বিরিয়ানি হবে, রাত্রি বারোটা একটার সময় বিরিয়ানি হবে।
রাত্রিবেলা, হ্যাঁ হ্যাঁ, ভোরবেলা খাওয়া হবে,
আমরা আজকে বাড়ি যাবো না, এখানেই থাকবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো।
ভোরবেলা খাওয়া হবে।
তো তোমরা সবাই কমেন্ট করো, দিদির উইশ করো সবাই দিদিকে, আর খুব এ করো।
Thank you, advance thanks.
দাও, আমি কেটে দিচ্ছি, দাও দাও, আমি কেটে দিচ্ছি, দাও।
চলো টাটা।